চায়ের সাথে গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। এটা আমাদের বিস্কিট, সুগার ফ্রি, আর এটা আমার জিঞ্জারের বিস্কিট, পার্লেজি। ওর বিস্কিট খাওয়া হয়ে গেছে, এই যে বিস্কিটের গুঁড়ো পড়ে আছে। বিস্কিট খেয়ে জল খেলো, জল খেয়ে গিয়ে বসে এখন ঝিমোচ্ছে, ঘুমিয়ে পড়বে। আর আমাদের এই যে সকালবেলার লিকার চা, গ্রিন টিটাই আমরা খাই, আজকে লিকার চা হয়েছে। তো যাই হোক, ভিডিওটি এখান থেকে স্টার্ট করে দিলাম বন্ধুরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এটা একটু পরে ঢালবো, স্যার এখনও আসেননি, এটা আমি এখন খাবো। তো চলো চাটা খেয়ে নিই। সকালবেলার এই গরম এক চুমুক চা একদম শরীরটাকে রিল্যাক্স করে দেয়, ঝরঝরে করে দেয়, তাই না? যাদের আর কি অভ্যাস আছে চা খাওয়া, এই এক চুমুক চা মনে হয় সকালবেলা না খেলে মনে ফ্রেশই লাগে না, তাই না বন্ধুরা? তো চলো তোমরাও চা খেয়ে নাও, চা খেয়ে আবার আসছি। পুজো হয়ে গেল, আজ স্যার পুজো করছে, স্যারের স্নান হয়ে গেছে, আর আমি আজকে লেট করে স্নান করব, তার জন্যে চাটা এখন ঢেলে নিলাম।
স্যার পুজো করে এসে চা নিয়ে চলে গেল বেরিয়ে, বাইরে ব্যালকনিতে গিয়ে কি দরকার আছে চা খাবে, কার সঙ্গে দেখা করবে। আর আমার জিঞ্জার সোনা দেখো, বিস্কিট জল সব খেয়ে কোথায় এসে এই দেখো বসে রয়েছে। এই দেখো আমার সোনাটা, তোমাদের সঙ্গে তারাও লাইট দিয়ে। এই দেখো আমার সোনা, এই দেখো। বাবা তুমি একটু বন্ধুদের মর্নিং বলো তো, মর্নিং বলো, গুড মর্নিং। সবাই ভালো আছে তো? ভালো থেকো, আমিও ভালো আছি বলো আমার সোনা, খুব ভালো। বন্ধুরা দেখো বিস্কিট খেয়ে জল খেয়ে এসে এখানেও বসে রয়েছে, এখনও ঘুমোবে হয়তো ওয়াশিং মেশিনের উপরে, একটু এখানে রিল্যাক্স হচ্ছে। তা চলো। স্নান হয়ে গেছে বন্ধুরা, স্নান সেরে এসে আর কি চুল টুল আশ্রয়ে রেডি হচ্ছি। এই দেখো একদম জোরে ফ্যান চলছে। আগামীকাল প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এখানে, 1.5 ঘন্টা ধরে একদম। আর 9টা 9:30 শুরু হয়েছে, সেই শেষ হয়েছে ওই 11টা 11:30টার দিকে, মানে একটু কমেছে। এত ঝড় বৃষ্টি হয়েছে তখন থেকে পরের দিন 4:30 পর্যন্ত কারেন্ট ছিল না, 4:30টার সময় কারেন্ট এলো। তো আমার ফ্যানটা কেটে গেছে, 1 2 3 এই ঘাটগুলো প্রথমকার কেটে গেছে, 5-এ চলছে, তাই অনেক জোরে চলছে ফ্যানটা। স্নান করে এলাম তো, তাই একটু ফ্যান জোরেই দিয়েছি। একটু চুলটা শুকিয়ে নেব, এখন ছাদে যাব না, চুল শুকিয়ে অনেক কাজ রয়েছে, রান্নাঘরে যাব। তাই বলছি বন্ধুদের সঙ্গে একটু কথা বলি। আজকে সকালবেলা স্নান করতে পারিনি, আজকে স্যার স্নান করে পুজো করে নিয়েছে। আমার একটু দরকার ছিল পরে স্নান করার, একটু কাজ ছিল, সেই কাজটা সারলাম। তাই তোমাদের সঙ্গে এই কথা বলছি। এখন ফ্যানের হাওয়ায় চুল শুকিয়ে নিব, ছাদে পরে যাব। জিঞ্জারবাবু ঘুমাচ্ছে, এই জন্য আর এখন যাব না। চলো ফ্যানের হাওয়াতে শুকে যাবে, অনেক জোরে চলছে ফ্যান। যা গরম গেছে কালকে আর কি বলবো, গরমেতে শরীরটা ভালো লাগছে না, এই জন্যে সকালবেলা স্নান করিনি, একটু দেরি করে করলাম আজ। প্রচণ্ড গরম। আগের দিন 2:30 থেকে কারেন্ট নেই, তারপরে যাওয়া আসা যাওয়া আসা করছিল, একদম রাত্রি 9টার সময় এত ঝড় বৃষ্টি হয়েছে, চলে গেছে কারেন্ট, চারদিকে গাছপালা পড়ে একদম অনেক কিছু নষ্ট করে কারেন্ট এরকম হয়েছিল। তারপরে ঠিক করে পরের দিন মানে 4:30টাতে এলো।
তো কারেন্ট না থাকলে যা হয়, এত গরম কি বলবো, মানে ভাবাও যায় না, প্রচণ্ড গরম ছিল। তো চলো রান্নাঘরে এখন যাই, রান্নাঘরে অনেক কাজ আছে, সেগুলো সারি, সাথে থাকো সারাদিন কি করি। এই দেখো বন্ধুরা, আজ ব্রেকফাস্টে হয়েছে খিচুড়ি, অনেক রকম সবজি দিয়েছি, গোবিন্দভোগ চাল, মুগ ডাল, এই দিয়ে পাতলা করে একদম খিচুড়ি হয়েছে, দারুণ হবে। এটা আছে, এই দেখো এদিকেও রয়েছে, এই যে যাই হোক ঘি দেওয়া রয়েছে, ভালো লাগবে হয়তো খেতে। সবজি দেওয়া রয়েছে অনেক রকম, একটু টেস্ট করি। দারুণ হয়েছে, একটা সুন্দর গোবিন্দভোগ চালের স্মেল রয়েছে, দারুণ লাগছে। লুচি খেতে খেতে এখন একটু শুরু করেছি, এক এক দিন ভাত, এক এক দিন খিচুড়ি, মানে চেঞ্জ করতে হবে এক এক দিন। চলো খেয়ে রান্না সেরে এক জায়গায় বেরোবো বন্ধুরা, চলো যখন বেরোবো তখন তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, কোথায় বেরোচ্ছি। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেল, এবার জিঞ্জারবাবু ব্রেকফাস্ট করছে। এই দেখো অনেক দূর থেকে দেখাচ্ছি তোমাদের, কাছে গিয়ে যদি করি না ভিডিও তাহলে ও আবার খাবে না, একদম বুঝে যায়, তার জন্য অনেক দূর থেকে তোমাদের একটু দেখালাম। কি সুন্দর খাচ্ছে দেখো, ও খাচ্ছে মাছ ভাত। ও যেন বুঝতে না পারে আমিও ওর ভিডিও করছি। এরপরে রান্নাও আমার হয়ে যাচ্ছে। মাছের ঝোল, মাছ ভেজে নিয়েছি। আর এদিকে আবার হচ্ছে লাউ ঘন্ট মুগ ডাল দিয়ে, ছাঁচি লাউ ঘন্ট হচ্ছে, মুগ ডাল ঘি দিয়ে নিরামিষ ঘন্ট। তো আজ দুপুরবেলা এই মাছের ঝোল আর ছাঁচি লাউয়ের ঘন্ট আর গরম গরম ভাত।
ছিটকে যাবে নাকি?
কারেন্ট না থাকলে কি আর হয়, চিমনিও চলে না, রান্নাও দেখা যায় না। এবার ঢেকে দিতে হবে। এইবার বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে যে কাজগুলো করব ওইসব কাজের জন্যই বেরিয়েছি, সব তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাড়াতাড়ি ফিরে আসব। এই যে দেখো গাড়িতে তেল ভরতে হবে, তাই ভরতে বেরিয়েছি।
দাঁড়াও তো, ওখানে ব্যাগটা দাও আমাকে।
তারপরে এই দেখো মিষ্টির দোকানে এসেছি, একটু মিষ্টি নেব, জিঞ্জার বাবুর জন্য দই নেব, তাই এই মিষ্টির দোকানে এসেছি।
5 दिया ना, 5 3 3 6, 6 5 11।
দেখি মানে একটু একটা সুন্দর বাচ্চা বলছে, ম্যাম वीडियो देखने के बाद तो मुख में पानी आ रही है। हाँ, इसलिए तो मैं वीडियो बन रही हूँ। কি সুন্দর বলছে তাই না? আর দেখো এখানে দোকানের সামনে গাছগুলো কি সুন্দর, এগুলো তো এখনো ফুল আসেনি।
তুমি সাইড দিয়ে যাবা, ওরা চলে যাবে।
তারপরে আমরা বাড়িতে ফিরছি।
যখন ফাঁকা রাস্তা পাবা তখন ওভারটেক করো।
বাড়িতে চলে এসেছি বন্ধুরা, এসে সব সেরে তোমাদের কাছে আর আসা হয়নি। এটা সন্ধেবেলা, সন্ধেবেলা দেখো স্ন্যাক্সে খাচ্ছি স্যুপ। এরপরে রাত্রিবেলা ডিনারে হচ্ছে এই দেখো, তখন মাছের ঝোল করেছিলাম, অনেকগুলো মাছের ডিম ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওগুলো ফ্রিজে তুলে রাখা ছিল। সেই মাছগুলোর এই যে পকোড়া মানে বড়া ভাজা হলো আর কি, এটা গরম ভাতের সঙ্গে রাত্রিবেলা হবে। আর অর্ধেক বড়ার হবে ঝাল, মেয়ে রান্না করবে মাছের ডিমের ঝাল, খুব ভালো রান্না করে। ওই যে রান্না হয়ে গেছে দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ও পছন্দ করে এইটা, আর আমার পছন্দ মাছের ডিমের বড়াটা, তাই দুটোই হয়েছে হাফ হাফ। দেখতে এরকম হয়েছে।
শুধু গ্রেভি আর বড়াটা দিয়েই ঝাল হয়েছে। তোমাদের বললাম না বন্ধুরা সকালবেলা যে ফ্যানটা কেটে গেছে, 1 2 3 5-এ চলছে, ওইটাও কেটে গেছে। কারেন্ট আছে, ফ্যান চলছে না, মিস্ত্রি ডাকতে হবে। তো এত গরম, এই দেখো পাকা হাওয়া দিচ্ছি। যখন কারেন্ট থাকে না এইগুলোই সম্বল, তাই না? তালের পাতার পাখা, এটার হাওয়া খাচ্ছি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, দিয়ে পাশে থাকবে। তো চলো আজকের মতো টাটা। জিঞ্জার বাবু ঘুরে বেড়াচ্ছে, কোথায় ওকে নিয়ে আসতে হবে, নিয়ে এসে খেতে দিতে হবে। চলো। তো বন্ধুরা এই দেখো জিঞ্জার বাবুর ডিনার হচ্ছে, আমাদের হয়নি। আমি একটু শুয়ে শুয়ে রেস্ট নিচ্ছিলাম, গরমের মধ্যে আর ভালো লাগছে না, তাই ভাবছি একটু পরে খাবো। তো আজকের মতো বন্ধুরা আমার আর জিঞ্জারের তরফ থেকে তোমাদের সবাইকে গুড নাইট। আজকে যেন কি হচ্ছে, শুধু মানে কি বলবো, কথাগুলো আটকে যাচ্ছে গরমে মনে হয় বন্ধুরা, কি বলবো আর, যা গরম ছেড়েছে, উফ। তো চলো গুড নাইট।